এক কথা কোয়ার লাগে আমার নির্দেশ করা হয়েছে। আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আর ইসলাম শব্দ অর্থ হইল কি শান্তি। আজকে যদি আমরা শান্তির দিকে দেখি, আমরা অশান্তি অনাহারে মরিয়ার। আমরা আল্লাহ মানিয়ার, আল্লাহ নবী মানিয়ার, কিন্তু আল্লাহ আল্লাহ নবীর নীতি আদর্শরে মানিয়ার না। এর লাগিয়া আমি ওটাও কইতাম চাইয়ার, আজকের দিনে সর্বপ্রথম হইল গিয়ে আমরা যে বাচ্চাই না শুন, বাচ্চাইন ধরে মসজিদর পয়লা মসজিদর বাই দেখতে লাগবো, মক্তবর বাই দেখতে লাগবো। যে মক্তব আমরা বাচ্চাইন আল্লাহ তালার কাছে পাঁচটা শর্তের উপরে আমরা আত্মসমর্পণ করছি। পয়লা হইল কলিমাওয়ালা হইতাম, আল্লাহর কাছে ওয়াদা করছি আল্লাহ আমরা কলিমাওয়ালা হই যাব। সহি কলিমাওয়ালা হইতে হইল গিয়া বাচ্চাইন মক্তব্য পড়াইতে লাগবো, ভালোভাবে পড়াইতে লাগবো, ভালো শিক্ষা দিতে লাগবো। কারণ হইল গিয়া আজকের দিনে যদি আমরা বাচ্চাইন তোরে বাবা হইয়া ডাকলে কিতা হইয়া জবাব দিন, আমরা বাচ্চাইনতে বালা করি ব্যবহার জানুন না, শিখাইতাম পারছি না আমরা। এর লাগিয়া প্রত্যেক বাচ্চাইন তোর ফ্যামিলি যে গাছ যেগুলো রইতাম এগুলি আঙ্গুর গাছ রইতাম, এগুলি তেতই গাছ রইলে এগুলো তেতই ধরবো, আঙ্গুর গাছ রইতে লাগবো, ওলা ফলাইতে লাগবো। এর লাগে আমি ওটাও হইতাম ইয়ার উলামা একরাম হলে পবিত্র কুরআন হাদিস থাকি বয়ান করছেন, আপনারা নিশ্চয় শুনছেন, আল্লাহ শোনার এবং আমল করার তৌফিক দিতা। আমি জেনারেল শিক্ষার দিকে আজকে আপনারা দুই এক কথা কইয়ার। শিক্ষা জগতের মূল ফাউন্ডেশন হইল গিয়ে এলপি স্কুল। আজকের দিনে সরকারে মেরিটের উপরে চাকরি দেয়। এক সময় আসলো যার কোটি কোটি টাকা আসলো হে চাকরি পাইলিছে, লাখ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পাইলিছে। আজকের দিনে যদি তোমার বাচ্চা যদি ভালোভাবে যদি রেজাল্ট করতে পারে না, মেরিটের উপরে চাকরি ওর। আর গরিব মানুষের বাচ্চাইন যেটা আমরা একটা মসজিদও শিলান্যাস করতে সময় শিলান্যাসের উপরে কত তালা বানাইতাম, নির্ভরশীল থাকমু। বলে আমরা বাচ্চাইন এলপি স্কুলও প্রথমে ভালোভাবে পড়াইতে লাগবো। আজকে দেখতে লাগবো যে আমরা গ্রামও যদি একটা এলপি স্কুল থাকে, যারা ধনী ধনী আছেন, পুঁজিপতি কোটি কোটি টাকার মালিক, তারার বাচ্চাইন দিয়ে গিয়া ডন বক্সও পড়াইতা, বালা বালা ইংলিশ স্কুলও পড়াইতা, কিন্তু আমরা গরিব তারার বাচ্চাইন দিয়ে গভর্নমেন্ট এলপি স্কুলও পড়াইতা। গিয়া দেখবা শিক্ষক ছাত্র আইতা নয়টার, শিক্ষক আইতা এগারোটার সময়। এর লাগি আমরা গ্রামের মুরব্বী যারা আছি, বিশেষ করে আমরা খেয়াল রাখতে লাগবো যে আমরা বাচ্চাইন ঠিকমতো এই স্কুলও শিক্ষকে পড়াইতে আনি। যদি এক এলপি স্কুলের শিক্ষকে যদি চাইন যদি কোনো দশ বছর যদি পড়াইন, তো এই দশ বছর এই গ্রামের যত বাচ্চাইন সবর জীবন অন্ধকার করিয়ে দিবা গিয়া। আর ভালোভাবে যদি পড়াইন তে জীবন বানিয়ে দিবা গিয়া। এর লাগি আমরা আমরা ওয়াদা করতে লাগলে লাগবো যে লাগলে তিনবার করে জায়গা দুইবার হইতে মিলে বাচ্চাইন তোরে সুশিক্ষা শিক্ষিত শিক্ষিত বানাইয়ে যাইতাম। কারণ আজকের দিনে মেরিটের উপরে চাকরি ওর। আপনার বাচ্চা যে প্যারেন্টস বইয়ে চাকরি পরীক্ষা দিব, মাধ্যমিক পরীক্ষা দিব, যে যে কোটি কোটি টাকা যে ডন বক্স পড়েছে গিয়ে সেম প্যারেন্টস বইয়া মাধ্যমিক পরীক্ষা দিব, জীবনে আপনার ছেলে বালা রেজাল্ট করতে পারতো না, বালা কলেজ ইউনিভার্সিটিত আপনি ভর্তিও করতে পারত না। এর লাগে গরিবের জীবনে গরিবই দূর হইতো না। এর লাগে আমরা ওয়াদায় বন্দি হইতে লাগবো, আমরা শপথ খাইতে লাগবো, আমরা বাচ্চাইন ধরে লাগলে তিনবার করে জায়গা দুইবার খাইতাম, বাচ্চাইন ধরে সুশিক্ষা শিক্ষিত বানাইয়া যাইতাম। কারণ আজকের দিনে মেরিটের উপরে ছাড়া চাকরি পাইতে নাই। এখন আমি টেলা চালাইলাম, আমার বাবাই টেলা চালাইতো, বুয়াই টেলা চালাইতো নি, বদলাইতাম না নি? ইনশাল্লাহ একো যদি মাস্টার বানাইলে এতিয়া তো বদলি যাইব। এর লাগিয়া এই জাতর যদি আমরা জাতিরে যদি আগে বাড়াইতাম চাইতে একমাত্র শিক্ষা।
একমাত্র শিক্ষা ছাড়া দুনিয়াত মুসলমানের কোনো উপায় নাই, একমাত্র বাচ্চাইন পড়ানি। এর লাগি সবার কাছে বিনীত অনুরোধ ওটাও করিয়ার যে আমরা বাচ্চাইন তোরে সুশিক্ষা শিক্ষিত বানাইয়া যাইতাম। আর আমি আপনারা এখানে আইসি এমএলএ হিসাবে, এটা জায়গা আমার প্রথম ঢুকছে। আমি আল্লাহ যদি আগামী দিনে হায়াত দেইতে বুট খালাইতাম, কিন্তু কিতাব ব্যাপারে আপনারা তো একটা উদ্দেশ্য আমার ডাকিছইন।
ও বাউন্ডারি ওয়াল দরকার।
আমি দেখুন বাউন্ডারি ওয়াল তো এই মুহূর্তে দিতে পারতাম না, কিতার লাগিয়া গভর্নমেন্টের কোনো কাম আপনারা এরিয়াত করতে পারতাম না। আমি আপনারা দুই তারিখ যাইবা, আমার কাছে টাকা বিশ হাজার আপাতত আপনারা মসজিদ সাহায্য করবো। আল্লাহ যদি কোনোদিন বানাইন তে জিও করবো। দুই তারিখ গিয়া আমার কাছ থেকে গিয়া টাকা বিশ হাজার লইবা, একজনে গিয়া মসজিদের সেক্রেটারি গিয়া। আমি ওটা কারণ এখন তো বড় এরিয়া হয়েছে, যেবা যাই আর মানুষে আলগাপুর অবশ্য কম, এটা এখন মসজিদ তিনবার চারবার দিই, কিন্তু এটা ম্যাক্সিমাম মসজিদ আমি কইছি যে তা মসজিদ আমার দাওয়াত দেন, ওটা তো বিশ হাজার দিব। আচ্ছা ঠিক আছে, সবরে দিব, একটা খুশি লাগি। আল্লাহ সবরে আল্লাহ শোনার এবং আমল করার তৌফিক দিতা। আর বাসার মাধ্যমে যদি ভুল হয় আপনারা ছেলে ভাই মনে করি মাফ করে দিলা। ও বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم، آمين. والحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم فصل وسلم وبارك على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه كما تحب وترضى، عدد ما تحب وترضى يا كريم. اللهم يا رب بجاه نبيك المصطفى ورسولك المرتضى طهر قلوبنا من كل وصف يباعدنا عن مشاهدتك ومحبتك، وأمتنا على السنة والجماعة والشوق إلى لقائك يا ذا الجلال والإكرام. اللهم إنا آمنا به صلى الله عليه وسلم ولم نره فمتعنا اللهم في الدارين برؤيته، فثبت قلوبنا على محبته، واستعملنا على سنته، وتوفنا على ملته واحشرنا في زمرته الناجية وحزبه المفلحين، وانفعنا بما انطوت عليه قلوبنا من محبته صلى الله عليه وسلم يوم لا جد ولا مال ولا بنين، وأوردنا حوزه الأسفى واسقنا بكاسه الأوفى، ويسر علينا زيارة حرمك وحرمه من قبل أن تميتنا، ويسر علينا زيارة حرمك وحرمه من قبل أن تميتنا، ويسر علينا زيارة حرمك وحرمه من قبل أن تميتنا، وأدم علينا الإقامة بحرمك وحرمه صلى الله عليه وسلم إلى أن نتوفى. أي الله يا أرحم الراحمين فيا أكرم الأكرمين يا إله العالمين، আমরার পক্ষ থেকে লাখ লাখ দরুদ আর সালাম জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজায় তরফ পৌঁছাইয়া দেও। নবীজির খাতিরে আমরারে মাফ করে দেও। আমরার মাই বাপ দাদা দাদি নানা নানি হৌর হরি খেস কুটুম সবরে মাফ করে দেও। আল্লাহ যারা কবরবাসী গেছেন তান তান কবর রহমতের জড়ি বরসাও, তান তান কবর দে নূর দি মুনওয়ার করে দেও, তান তান কবর দে কুশাদা করে বেহেশতের বাগান বানাইয়া দেও। আল্লাহ যারা জিন্দা আছেন হায়াত তয়্যিবা নসিব ফরমাও, বাকি জিন্দেগি আমরার গুলাম আপনার গুলামির মধ্যে খাটাইবার তৌফিক দাও। আয় আল্লাহ আমরার অভাব এগুলোর অভাব রে দূর করে দেও, বিমারি এগুলোর বিমার রে শিফা করে দেও, পরেশান এগুলোর পরেশানি রে দূর করে দেও, মুসিবত জাদা এগুলোর মুসিবত থেকে উদ্ধার করে দেও, ঋণী এগুলোর ঋণ থেকে মুক্ত করে দেও, ঋণী এগুলোর ঋণ থেকে মুক্ত করে দেও, ঋণী এগুলোর ঋণ থেকে মুক্ত করে দেও। আয় আল্লাহ আমরা হাজিরিনি মজলিস রে মাফ করে দেও। আয় আল্লাহ আমরা অনেক ভাই খলিকান হইয়া বইছি, অনেক বড় বড় ভিতরি বেমার লইয়া বইছি। আল্লাহ মানুষ রে কইবার মতো আমরার কোনো ক্ষমতা নাই, সুযোগ নাই। ইয়া আল্লাহ অত বড় বড় গুনাহ হল করছি যে গুনাহ আপনার জানা আছে রে বা আল্লাহ। আমি গুনাহ করছি আমার বিবি বাচ্চাইতে জানোই না। ও মাহবুদ আমার বিবি বাচ্চাইতে গুনাহ করছেন যে গুনাহ আমরা জানি না। আয় আল্লাহ কিন্তু আপনি সারার খবর জানো রে বা আল্লাহ। আয় আল্লাহ আপনারে আমরারে মাফ করে দাও। আয় আল্লাহ সবর জায়েজ মাকাসিদ হাসানারে পুরা করে দাও। আজ করে দিনই মাহফিল কবুল ফরমাও। এখানে যত ধরনের সাহায্য যত ভাই এখলে করছেন ইয়া আল্লাহ সবর জায়েজ মাকাসিদ হাসানারে পুরা করে দাও, সবর রুজি রুটির মধ্যে বরকত দাও। আয় আল্লাহ আমরা এনো ভাই সবাই শুনি আল্লাহ নিজামুদ্দিন সবাই শুন আল্লাহ তানি সন্ধ্যা গুন্তরে কবুল ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মিল্লাতের খিদমত করবার তারারে তৌফিক দেও। আয় আল্লাহ, যেভাবে আপনি খুশ হও সেইভাবে খুশি তন্তানরে কবুল ফরমাও। আয় আল্লাহ, এই দেশে আমরার বাজার কোনো সুরত নাই রে বা আল্লাহ। আমরার বদ আমালের কারণে আমরার জায়গা নাম রে বদলানি হয়ে যান রে বা আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার জমিনে তারার শক্তি আছে, কিন্তু আপনার শক্তির উপরে কোনো শক্তি নাই। আয় আল্লাহ, আপনি তো সব থেকে বড় শক্তিশালী রে বা আল্লাহ। ও মাহবুদ, সুপার পাওয়ার যদি খেয়রর থাকে তাইলে আপনার উপরে আর খেয়রর নাই রে বা আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে যারা চলাফেরা করিয়া নিজের সুপার পাওয়ার মনে করি চলতরা রে বা আল্লাহ, যদি একটা বার আপনার যদি ইয়াদ করিলাও তাইলে এরার সুপার পাওয়ারই জায়গা রইত নাই রে বা আল্লাহ। আয় আল্লাহ, তুমি তোমার নেক গুলাম ওগুলোর বয়স হইয়া আমরার এই গরিবী হাল খান্তারে দেখিলাও রে বা আল্লাহ, খস্তেগার হাল খান্তারে দেখিলাও রে বা আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার জমিনে আমরা খেরোর কাছে বিচার দিবার জায়গা নাই। আয় আল্লাহ, বিচারক তুমি রে বা আল্লাহ। আয় আল্লাহ, আপনি থাকতে আমরা অত বুড়া হাল হয়ে গিটার লাগি রে বা আল্লাহ। আয় আল্লাহ, নাফরমানি করি আর এখানের মধ্যে কোনো সন্দেহ নাই রে বা আল্লাহ, কিন্তু মাহবুদ যদি খেরোরে মানি তাহলে তোমারে মানছি রে বা আল্লাহ। আল্লাহ, কোনো গাছের সামনে নিয়ে আমরা মাথা নত করি নাই। আয় আল্লাহ, কোনো পাথরের সামনে নিয়ে আমরা মাথা নত করছি না। আয় আল্লাহ, মূর্তির সামনে গিয়ে আমরা মাথা নত করি নাই রে বা আল্লাহ। আয় আল্লাহ, আমরা সম্মানী মাথারে নিয়ে যদি খেরোর ফাত লাগাই তাহলে তোমার ফাত লাগাই রে বা আল্লাহ। তুমি ও কথা খান্তার বয়স হইয়া আমরা তামাম পরেশানিরে দূর করে দেও। করে জলসার কবুল ফরমাও, আর জলসার কমন্ডে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার পৌঁছাইয়া দেও। আর নবীজিরে রাজি আর খুশ করিয়া একটা বার আমরার গুনাহগার উম্মতের বায় সওয়াইয়া আর আমিন খান্তা খাইলা রে আল্লাহ। নবীজি মুমিনের হালত মুসলমানের হালত যত বালাই মাঙ্গিছেন আমরা অত বালাই মাঙ্গিলাম, আপনি নসিব ফরমাও। নবীজি মুমিন মুসলমানের হালত যত ধরনের বুড়াইতে ফানা মাঙ্গিছেন আমরা ফানা মাঙ্গিলাম, আপনি হেফাজত ফরমাও। নবীজির খাতিরে আমরা দোয়ারে কবুল ফরমাও। রব্বানা তাকাব্বাল দুআনা বিওসিলাতি হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিফজলি সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।